ইউনূস-তারেক বৈঠক এই মুহূর্তে রাজনীতির প্রধান ইভেন্ট। ফখরুল। লন্ডনের দিকে তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। পর্দার আড়ালে কি এমন ঘটতে চলেছে যা বদলে দিতে পারে দেশের পুরো রাজনৈতিক ভবিষ্যৎ? এমন এক বৈঠক যার দিকে তাকিয়ে আছে আন্তর্জাতিক মহলও। হ্যাঁ, আমরা বলছি শান্তিতে নোবেল বিজয়ী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য বৈঠকের কথা। রাজনীতির মঞ্চে এই মুহূর্তে এর চেয়ে বড় কোনো ইভেন্ট নেই। এটা আমাদের কথা নয়, খোদ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বৈঠককে আখ্যা দিয়েছেন এই মুহূর্তে রাজনীতির প্রধান ইভেন্ট হিসেবে। আজ সকালে গুলশানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যে বিস্ফোরণ ঘটিয়েছেন তাতে তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে। তিনি বলছেন, এই বৈঠকের গুরুত্ব এতটাই যে যার মাধ্যমে সমাধান হয়ে যেতে পারে বহুদিনের জমে থাকা অনেক সমস্যার। একবার ভাবুন, একটি মাত্র বৈঠক, আর তাতেই খুলে যেতে পারে সংকটের জট। কিন্তু কি সেই সমস্যা? সেই মূল সংকটটি হল আগামী নির্বাচনের তারিখ, যে ইস্যু নিয়ে পুরো দেশ এক ধরনের অনিশ্চয়তার মধ্যে আছে। সেই জটিলতার সমাধান কি তবে এই বৈঠকেই লুকিয়ে? ফখরুল কিন্তু আশাবাদী। তিনি মনে করেন এই আলোচনার মাধ্যমেই সেই পথ বেরিয়ে আসতে পারে। শুধু তাই নয়, মির্জা ফখরুল আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন, এই বৈঠকের মাধ্যমে রাজনীতির এক নতুন ডাইমেনশন বা নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। আর সেই ঐতিহাসিক মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার পুরো ক্ষমতা দেয়া হয়েছে তারেক রহমানের হাতেই। বিএনপি তাকে দিয়েছে সম্পূর্ণ এখতিয়ার। অর্থাৎ লন্ডনের ওই বৈঠক থেকে যে সিদ্ধান্তই আসুক না কেন, সেটিই হবে বিএনপির চূড়ান্ত অবস্থান। একদিকে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার রাজনৈতিক অভিজ্ঞতার ঘাটতি আছে বলে বিএনপি মনে করছে, অন্যদিকে দেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল, যারা তাদের নেতার উপর রাখছে পূর্ণ আস্থা। আর এই দুই শক্তি যখন এক টেবিলে বসছে, তখন এর ফলাফল কি হতে পারে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। লন্ডনে একটি সম্ভাব্য বৈঠক, আর তার ঢেউ এসে আছড়ে পড়ছে ঢাকার ক্ষমতার করিডোরে। পুরো জাতি যেন রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে একটি ইতিবাচক ফলাফলের জন্য। এই বৈঠক কি পারবে সংকট থেকে উত্তরণের পথ দেখাতে, নাকি জন্ম দেবে নতুন কোনো বিতর্কের? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত আমাদের জানান নিচের কমেন্ট সেকশনে। বাংলাদেশের রাজনীতির এমন এক্সক্লুসিভ সব আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।